হ্যালো ফ্রেন্ডস, সকলকে স্বাগত আমার চ্যানেল Bengali Quiz Master-এ। আজকে পৃথিবী বিখ্যাত দশজন বাঙালিকে নিয়ে quiz শোর দ্বিতীয় পর্ব। আশা করি আপনাদের সকলের পর্বটি খুব ভালো লাগবে। তাই আর দেরি না করে চলুন শুরু করি আজকের quiz শো। আজকের প্রথম প্রশ্ন, এই বিখ্যাত মানুষটি কে? ইনি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী এবং পশ্চিমবঙ্গের রূপকার, বিখ্যাত চিকিৎসক। উনিশশো একষট্টিতে ভারতরত্ন সম্মান পেয়েছিলেন। ইনি ডাক্তার BIDHAN Chandra ROY. দ্বিতীয় প্রশ্ন, এই বিখ্যাত মানুষটি রসায়নবিদ, শিক্ষক, দার্শনিক ও কবি, বেঙ্গল কেমিক্যালের প্রতিষ্ঠাতা। ইনার জন্ম অবিভক্ত বাংলার খুলনা জেলায়। ইনি ACHARYA PRAFULLA CHANDRA ROY. তৃতীয় প্রশ্ন, ইনি স্বাধীনতা সংগ্রামী, রাজনৈতিক কর্মী, আইনজীবী, ভারতীয় স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্রের রাজনৈতিক গুরু ছিলেন। ইনি চিত্তরঞ্জন দাস। চতুর্থ প্রশ্ন, ইনার পূর্বাশ্রমের নাম গদাধর চট্টোপাধ্যায়। ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক। তার প্রধান শিষ্য SWAMI VIVEKANANDA. ইনি শ্রী শ্রী RAMKRISHNA PARAMHANS. পঞ্চম প্রশ্ন, ইনি ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের পত্নী ও সাধনা সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। ইনি MAA SARADA দেবী। আজকের ষষ্ঠ প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর প্রধান বাঙালি কবি ও সঙ্গীতকার। তার মাত্র তেইশ বছরের সাহিত্যিক জীবনে সৃষ্টির যে প্রাচুর্য তা তুলনারহিত। ইনি KAJI NAZRUL ISLAM. আজকের সপ্তম প্রশ্ন, ইনি ব্রিটিশ ভারতের প্রথম দুইজন নারী স্নাতকের একজন এবং ইউরোপীয় চিকিৎসা শাস্ত্রে শিক্ষিত দক্ষিণ এশিয়ার প্রথম নারী চিকিৎসক। ইনি ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলি।
আজকের অষ্টম প্রশ্ন, ইনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক, সঙ্গীতজ্ঞ এবং ঊনবিংশ শতাব্দীর ভারতীয় অতীন্দ্রিয়বাদী RAMKRISHNA PARAMHANS এর প্রধান শিষ্য। ইনি SWAMI VIVEKANANDA. আজকের নবম প্রশ্ন, ইনি ছিলেন একজন বাঙালি ব্রিটিশ বিরোধী বিপ্লবী নেতা। ইনি BAGHAJATIN নামেই সকলের কাছে সমধিক পরিচিত। ইনি যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আজকের দশম প্রশ্ন, ইনি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক চিরস্মরণীয় কিংবদন্তি নেতা। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি হলেন এক উজ্জ্বল ও মহান চরিত্র। ইনি NETAJI SUVASH CHANDRA BOSE. বন্ধুরা, আজকের এই পৃথিবী বিখ্যাত বাঙালি মহান ব্যক্তিদের নিয়ে quiz শোর দ্বিতীয় পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। তাতে আপনি ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যাবেন যখনই আমি নতুন ভিডিও দেব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকল।